বাঞ্ছারামপুরে বিএনপির সাথে এম এ খালেক পিএসসির মত বিনিময় সভা ও পূজা মণ্ডপ পরিদর্শন। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের ডেস্ক রিপোর্টে।
সবাই যেন বসতে পারে সেই ব্যবস্থাটা করে দেবেন। আর আমাদের প্রিয় নেতা জনাব খালেক সাহেব ইতিমধ্যে বাঞ্ছারামপুর উপজেলার সামনে এসে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে চলে আসবেন। খালেক সাহেব যখন আমাদের উজানচরে আসবে।
ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত সৈনিক আস্থাভাজন সাবেক অতিরিক্ত আইজিপি অবসরপ্রাপ্ত এম এ খালেক পিএসসির উজানচর ইউনিয়ন বিএনপির সাথে মত বিনিময় সভা ও পূজা মণ্ডপ পরিদর্শন। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর বিকাল সাড়ে চার ঘটিকার সময় উজানচর বাজার মাঠে উজানচর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে মত বিনিময় করেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে উপজেলার তেতাল্লিশটি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকের সাথে শুভেচ্ছা বিনিময় ও আর্থিক সহায়তা প্রদান করেন। উজানচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আক্তার হোসেনের সভাপতিত্বে বাঞ্ছারামপুর উপজেলার বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ তার সঙ্গে ছিলেন। শারদীয় দুর্গা উৎসবের আনন্দ ভাগাভাগি করার লক্ষ্যে রাতে নেতাকর্মীদের সাথে নিয়ে উজানচর ইউনিয়নের ছয়টি পূজা মণ্ডপ সহ বাঞ্ছারামপুরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় পূজা মণ্ডপের পূজারীদের সাথে শুভেচ্ছা ও বিনিময় করেন। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা গত রবিবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। দেবী দুর্গাকে বরণ করতে পূজা অর্চনায় ব্যস্ত পূজারী ও সনাতন ধর্মাবলম্বীরা। শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে, নির্বিঘ্নে ও উৎসবমুখর পরিবেশে উদযাপনের লক্ষ্যে স্থানীয় প্রশাসন সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে। পূজা মণ্ডপে আইনশৃঙ্খলা রক্ষায় আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার আহ্বান জানান।
এবং আমরা চাই এই দেশে, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারাই আছেন, মুসলিম, সবাই মিলে আমরা একত্রে বসবাস করব, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করব, সেখানে আমরা ভাই ভাই হিসেবে থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ মানুষ সৃষ্টি করছে, ধর্ম সৃষ্টি পরে হয়েছে। কাজে মানুষ প্রথম। মানুষ মানে পুরুষ আর মেয়ে, মেয়ে মানুষ একই মানুষ। এক এক পীর আউলিয়া হয়েছে, এক এক ধর্ম হয়েছে, এটাই হয়েছে। কিন্তু মানুষ তো সবাই মানুষ আমরা। এটা আমরা মানুষ হিসেবে আমরা আমাদের মনুষ্যত্ব থাকা উচিত। আমাদের সুন্দর পরিবেশ আমরা বজায় রাখবো। আগামী দিনগুলোতে আপনার ইলেকশন আসছে, আপনারা ভালো মানুষকে আপনারা যাতে ভোট দিয়ে জয়যুক্ত করেন এই আশাবাদ ব্যক্ত করব। আপনারা সুন্দর থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you very much.